আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়েছি একটা মুচমুচে কুড়মুড়ে বড়ার রেসিপি নিয়ে। যেহেতু ওয়েদারটা খুব সুন্দর, মনোরম একটা ওয়েদার, গরমও নেই একেবারে, আর বৃষ্টিও হচ্ছে। এই বড়া বলুন পকোড়া বলুন, এর থেকে ভালো রেসিপি কিন্তু এই টাইমে হতে পারে না। তাই আপনাদের সামনে আজকে হাজির হয়েছি কাঁঠালের বড়ার রেসিপি নিয়ে। জানি না কখনো ট্রাই করেছেন কি না। গাছে প্রচুর কাঁঠাল পেকেছে, এত কাঁঠাল সকলকে দেওয়ার পরেও অনেক কাঁঠাল রয়ে গেছে। তাই ভাবলাম আজকে আপনাদেরকে একটা অন্য রকমের রেসিপি শেয়ার করাই যেতে পারে। দেখুন গাছ পাকা কাঁঠাল, আমি তো ছাড়াতে বসে গেছি। কাঁঠাল ছাড়াতে কাঁঠাল খেতে ভালো লাগে, কাঁঠালের বড়া ভালো লাগে, সব কিছু, কিন্তু কাঁঠাল ছাড়ানো বিশাল একটা চাপের ব্যাপার। আঠা যে লাগে, আঠা তেমন ছিল না, আবার না বললেও নয়। এটাকে আপনারা কি বলেন, রোয়া বলেন না কোয়া বলেন, যাই বলুন না কেন, সমস্ত কাঁঠাল থেকে ছড়িয়ে নিচ্ছি। বেশ রসালো কিন্তু, মজাদার। বিভিন্ন রকম কাঁঠাল হয়, খাজা কাঁঠাল হয়, রসালো কাঁঠাল হয়, আর খুব মিষ্টিও, আর গাছেই পেকেছে। দেখুন আঠা তো লাগছে, কাঁঠাল ছাড়াবেন আঠা লাগবে না তা তো আর হয় না। কি করব, ধৈর্য ধরে করে দেওয়ার তো কেউ নেই। ঠাকুমা যখন বেঁচে ছিল তখন করে এত খাইয়েছে, এখন ভীষণ মিস করি। তাই ভাবলাম বহু বছর পরে আপনাদেরকেও শেয়ার করা হবে, নিজেদেরও দু চারটে বড়া খাওয়া হবে। এই ভেবে রোয়ার থেকে সমস্ত বীজগুলো বের করে নিলাম কাঁঠালের। দেখুন কত সুন্দর কাঁঠালটা। এটা কিন্তু মিক্সিতে দেওয়ার দরকার নেই, হাতের মাধ্যমেই হয়ে যাবে। কাঁঠালের রসটা, যেটাকে কাঁঠালের পাল্প বলে, সেটাকেই বের করে নিতে হবে। এরকম একটা ঝাঁঝরি নেবেন, নিচে একটা গামলা রাখবেন, তারপরে এইভাবে চটকে চটকে, হাত কিন্তু পরিষ্কার। তখনকার যুগের দেশীয় রেসিপি, গ্লাভস পরতো না আমার ঠাকুমারা। দেখুন পাল্প তো বের করে নিয়েছি, একটা খালি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো সুজি, ক্রাঞ্চি হওয়ার জন্য। তারপরে নিয়েছি ময়দা। ময়দার পরিমাণটা ওই তিনশো সাড়ে তিনশো গ্রামের মতন হবে। এরপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, ছোটো কাপের এক কাপের মতন। বেশ সুন্দর হয় খেতে, মুচমুচে। সামান্য একটু লবণ দিয়ে দেবেন। এই সমস্ত বড়াতে একটু লবণ দিলে পরে অসাধারণ লাগে। আর মিষ্টিটা নিজেদের পছন্দ মতন, কারণ কে কীরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেই আন্দাজেই চিনিটা অ্যাড করবেন। এবারে কাঁঠালের রসও বলতে পারেন, কাঁঠালের পাল্পও বলতে পারেন, সেটা দিয়ে দিচ্ছি। হাফ কাপের মতন দুধ দিয়ে দিয়েছি, জাল করা দুধটাই দেবেন। দিয়ে আবারও বলবো, হাত আমার পরিষ্কার, আমি গ্লাভস ব্যবহার করিনি, একদম এগুলো দেশি রান্না, গ্রাম বাংলার রান্না। তো হাতের মাধ্যমে ভালো করে কিন্তু মথে নিতে হবে, না কোনো যাতে ভেতরে লাম থাকে, না বাবলস, না কোনো দানা পাকিয়ে থাকে। সুন্দর করে একটা ভালো ব্যাটার তৈরি করে নিতে হবে, যেরকম পকোড়া ভাজার জন্য তৈরি করা হয়ে থাকে সেই ধরনের। দেখুন মৌরিটা তারপরে দিয়ে দিলাম, প্রথমে ভুলেই গেছিলাম মৌরি দেওয়ার কথা, তারপরে মনে পড়েছে, হাতের মধ্যে হাজব্যান্ডকে বলেছি একটু ক্র্যাশ করে দিতে, দিয়ে দিয়েছে। এটা এবার রেখে দিতে হবে রেস্টে, পনেরো বিশ মিনিটের জন্য রেখে দিন, আর না হলে পরে এক দেড় ঘন্টা হলে কিন্তু ভীষণ ভালো হয়। গ্যাসের চুলোটা জ্বালিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি গরম হতে। বিরতির পর চলে এলাম, একদম ব্যাটার আমার রেডি হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। খুব বেশি তেল গরম প্রথমে প্রিহিট করে নেবেন ভালো করে, তারপরে মিডিয়াম টু লো ফ্লেম করে দেবেন, মিডিয়াম ফ্লেমে রাখবেন বড়াগুলো যখন ছাড়বেন। দেখুন কত ছোট ছোট আকারে ছাড়ছি, জাস্ট এগুলো ফুলে ফুলে একদম ফ্লাফি টোপা টোপা হয়ে যাবে। এতে বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু কিচ্ছু দেবেন না। নিজের থেকে রাখলে পরে কাঁঠাল সুন্দরভাবে গুলে অসাধারণ কিন্তু হয়ে যায়। কাঁঠালের বড়া, তালের বড়া বলুন, কখনো আমি আমার ঠাকুমাকে দেখিনি বেকিং পাউডার কিংবা বেকিং সোডা কোনো কিছু ব্যবহার করতে। ন্যাচারালভাবে খুব সুন্দরভাবে এই সমস্ত বড়াবড়িগুলো ফুলে যায়। দেখুন এটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই আছে, এরমভাবে আলতো হাতে সুন্দর করে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আপনাকে ধৈর্য ধরে ভাজতে হবে, কারণ বেশি যদি ফ্লেম বাড়িয়ে দিন উপর থেকে হয়তো গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, বাট ভেতরে কাঁচা থাকবে, ভালো লাগবে না। প্রপারলি বড়াটা করতে হবে কুক ভেতর থেকে, তার জন্য ফ্লেমটা হচ্ছে খুব সুন্দরভাবে ধ্যান দিয়ে ফ্লেমটাকে রাখতে হবে, আর আপনাকে একটু কষ্ট করে গ্যাসের সামনে থাকতে হবে। এই হচ্ছে ব্যাপার। ঠান্ডা ঠান্ডা মরশুমে বানাবেন বৃষ্টির সিজনে, ওহ অসাধারণ লাগবে। তখন এই বড়াটা বানাতে একটু কষ্টও কম হবে, আর চায়ের সঙ্গে খেতে দেবেন, উম সকলে একেবারে পাগল হয়ে যাবে। দেখুন কথা বলতে বলতে, গল্প করতে করতে আমি একটু এইসব যেহেতু ঠাকুমার রেসিপি একটু নস্টালজিক হয়ে যাই, তার জন্য অনেকটা কিন্তু ব্রাউন হয়েই এসছে বড়া, কিন্তু প্রায় শেষের পথে, মানে ভাজা হয়ে যাওয়ার পথে। তো আপনাদের দেখে দিচ্ছি জাস্ট এইভাবে বড়াগুলো তোলার পরেও কিন্তু কুক হতে থাকে, মানে তখনও পর্যন্ত হিটটা থাকে, অনেকটা কিন্তু ব্রাউন হয়েই যায়। একটা টিস্যু পেপার পেতে সুন্দর একটা ঝাঁঝরির মধ্যে এইভাবে সমস্ত বড়াগুলো তুলে নেবেন, আর এইভাবেই কিন্তু ভাজতে হবে। অসাধারণ একটা রেসিপি। আসলে বলুন তো এগুলো হচ্ছে গ্রাম বাংলার রেসিপি। এখনও গ্রামে গঞ্জে ঠাকুমা, দিদিমা, জেঠিমা, বাড়ির বড়রা করে দেয়, কিন্তু যারা আমরা শহরতলিতে আছি কাজের চাপে বলুন এই সমস্ত রেসিপিগুলো কিন্তু হারিয়েই যাচ্ছে। তো এটা একটা হারানো রেসিপি, পুরোনো দিনের রেসিপি, আপনারা একটু ট্রাই করবেন। দেখুন আমি আপনাদের গরম গরম অবস্থায় ভেঙে দেখিয়ে দিলাম কতটা ফ্লাফি এবং দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্ধর্ষ হবে। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে।